আসুন আমরা আজকে শুরু করি। আমরা ত্যাগের ব্যাপারে পড়েছিলাম, সেখানে একটা পয়েন্ট থেকে গেছে এখনো। সংসার, শরীর এবং সকল কর্মে সূক্ষ্ম বাসনা এবং অহংকারের সর্বতোভাবে ত্যাগ। সংসারের সকল পদার্থ মায়ার কার্য হওয়ায় সর্বদা এবং অনিত্য এবং এক সচ্চিদানন্দ ঘন পরমাত্মাই সর্বত্র সমভাবে পরিপূর্ণ। এই বিষয়ে দৃঢ় নিশ্চয় হয়ে শরীরসহ সংসারের সকল পদার্থ এবং কর্মের সূক্ষ্ম বাসনা হতে সর্বপ্রকার মুক্ত হয়ে যাওয়া। অর্থাৎ অর্থাৎ কি বলেছে, অন্তঃকরণে ওই সকলের সংস্কারও না থাকা এবং শরীরে অহংভাবের সর্বপ্রকারে অভাব হওয়ায় কায় মনোবাক্যে কৃত সকল কর্মে কর্তৃত্বের লেশমাত্র অভিমান না থাকা এবং তদনুরূপ শরীরসহ সকল পদার্থ ও কর্মে বাসনা এবং অহংভাবের অত্যন্ত অভাব হয়ে এক সচ্চিদানন্দ ঘন পরমাত্মার স্বরূপেই একইভাবে নিত্য নিরন্তর দৃঢ় স্থিতি থাকা, এই হলো সপ্তম শ্রেণীর ত্যাগ। কি বলেছে তাহলে? অন্তঃকরণে ওই সকলের সংস্কারও না থাকা, সর্বপ্রকার মুক্ত হয়ে যাওয়া, কর্মের সূক্ষ্ম বাসনা হতে সর্বপ্রকারে মুক্ত হয়ে যাওয়া, কোনো কিছু কাজের যে একটা বাসনা, তার ভেতরে যে একটা অন্তঃকরণে একটা টান, সেগুলো থেকেও মুক্ত হওয়া, শরীরে অহংভাবের অহংভাবের কোথাও কোনো জায়গা থাকবে না এবং সেটাকে কায় মনোবাক্যে কৃত সকল কর্মে, সমস্ত যে কোনো কাজ করা হোক না কেন, সেটা মন প্রাণ থেকেই সেটা তার অহংভাবের সর্বপ্রকার সেটাকে সরিয়ে ফেলা, অহংভাবটাকে। এইভাবে সাধনা করলে সেই ব্যক্তি সেই মুহূর্তে সচ্চিদানন্দ ঘন পরমাত্মাকে অনায়াসেই প্রাপ্ত হন। কিন্তু যে ব্যক্তি উক্ত প্রকারে কর্মযোগের সাধনা না করে আরম্ভ থেকেই সাংখ্যযোগের সাধনা করতে থাকেন, তাকে একটু বেগ পেতে হয়। এই সাংখ্যযোগ বা এই কর্মযোগ এগুলো একটু শক্তপোক্ত কথা রয়েছে এগুলোতে। হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু এগুলোতে কিছু কিছু আছে, কোন কোন অধ্যায়ে কি কি আছে সেগুলো লেখা রয়েছে। হ্যাঁ, তো আমরা এখানে এবারে একটা প্রচ্ছদ পড়ছি, অধিকারী। এখন এই প্রশ্নে এসে যাচ্ছে যে গীতোক্ত সাংখ্যযোগ এবং কর্মযোগের অধিকারী কে? সকল বর্ণের এবং সকল আশ্রমের তথা সকল জাতির লোকই কি এই যোগ দুটির আচরণ করতে পারে, নাকি কোনো বিশেষ বর্ণ, বিশেষ আশ্রম বা কোনো বিশেষ জাতির লোকই এর সাধনা করতে পারে? এই যে কোশ্চেনগুলো, বিভিন্ন কর্মযোগ, সাংখ্যযোগ, এই যে বিভিন্ন রকমের কথা বলা হয়েছে, সেখানে একটা কোশ্চেন উঠে এসছে যে এগুলো কি যে কেউ করতে পারে, নাকি কোনো বিশেষ বর্ণের, বিশেষ আশ্রমের, বিশেষ জাতির মানুষই এগুলো করতে পারে? সেই কোশ্চেনটা এসছে। এর উত্তর হলো, এর উত্তরটা দেয়া রয়েছে, যদিও গীতায় যে পদ্ধতি নিরূপণ করা হয়েছে সেইটি সর্বপ্রকারে ভারতীয় এবং ঋষি সেবিত, তবুও গীতায় প্রদত্ত শিক্ষা নিয়ে বিশেষভাবে অনুধাবন করলে এই কথাই বলা যায় যে গীতায় কথিত সাধন অনুসারে আচরণ করার অধিকার মনুষ্য মাত্রেরই রয়েছে। গীতায় যা কিছু বলা রয়েছে, কথিত রয়েছে, এটাতে এটা কাদের করার কথা? যে কোনো মানুষেরই, মনুষ্য মাত্রেরই এগুলো করার অধিকার রয়েছে। জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশ সমগ্র মানব জাতির জন্য, সমগ্র মানব জাতির জন্য এই সমস্ত উপদেশ দেয়া রয়েছে, কোনো বিশেষ বর্ণ বা আশ্রমের জন্য নয়। কোনো বিশেষ একটা বর্ণ জাতি যে ব্রাহ্মণেরাই করবে কি শূদ্র করতে পারবে না, এইসবগুলো নিয়মকানুন বা আচার আচরণ বা এই ধর্ম পালন বা এই সাংখ্যযোগ, এই কর্মযোগ, এই যা কিছু, এগুলো প্রত্যেকটি মানুষের জন্যেই কিন্তু বলা হয়েছে, প্রত্যেকটি মনুষ্য জাতির জন্যই বলা হয়েছে, সারা মানব জাতির জন্য এই কথাগুলো বলা হয়েছে, কোনো বিশেষ বর্ণ বা আশ্রমের জন্য নয়। এইটি হলো গীতার বৈশিষ্ট্য। গীতার বৈশিষ্ট্য হলো যে যা কিছু বলা হয়েছে সমস্ত মানব জাতির জন্য। আচ্ছা, ভগবান উপদেশকালে বিশেষ স্থানে, বিভিন্ন স্থানে মানব, নর, দেহভৃত, দেহি প্রভৃতি শব্দের প্রয়োগ করে এই কথা স্পষ্ট করে দিয়েছেন। যেখানে সাংখ্যযোগের মুখ্য সাধন বলেছেন, সেখানে ভগবান দেহি শব্দের প্রয়োগ করে মনুষ্য মাত্রকেই তার অধিকারী বলেছেন। এইভাবে ভগবান স্পষ্ট শব্দে বলেছেন যে মনুষ্য মাত্রই নিজ নিজ শাস্ত্রবিহিত কর্মের দ্বারা সর্বব্যাপী পরমেশ্বরের পূজা করে সিদ্ধিলাভ করতে সমর্থ।
পূজা করে সিদ্ধি লাভ করতে সমর্থ। এইভাবেই ভগবান ভক্তিতে স্ত্রী, শূদ্র তথা পাপযোনি পর্যন্ত সকলকেই অধিকারী বলেছেন। উপরন্তু যেখানেই ভগবান কোনো সাধন পথের নির্দেশ দিয়েছেন, সেখানে এমন কোনো কথা বলেননি যে এই সাধনা করার জন্য কোনো বিশেষ বর্ণ, আশ্রম বা জাতিরই অধিকার রয়েছে, অন্যের নয়। আচ্ছা, বোঝা গেল তাহলে এই একই কথা বারবার এভাবেই বলা হয়েছে। আচ্ছা, তা সত্ত্বেও স্মরণে রাখতে হবে যে সকল কর্ম সকল মানুষের জন্য উপযোগী নয়। সমস্ত কর্ম কিন্তু সকল মানুষের জন্য উপযোগী নয়। কেন না? এই জন্য ভগবান বর্ণাশ্রম ধর্মের ওপর খুব জোর দিয়েছেন। এই যে চারটে বর্ণ, বর্ণভেদ করে দেয়া হয়েছিল প্রথম থেকে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটে বর্ণ। আসলে কি বলুন তো, ব্রাহ্মণ তাদের পাণ্ডিত্য থাকবে, জ্ঞান থাকবে, তারা পড়াশুনো করবে, তারা পুজো অর্চনা করবে, সমস্ত বিদ্যা জ্ঞানটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেবে, তাদের কাজটাই সেটা ছিল এবং সেটাকে তাদের পেশা করে দেয়া হয়েছিল যে ব্রাহ্মণ তারা এই জিনিসটা করবে। ক্ষত্রিয় মানে তারা বল বলশালী হবে, যুদ্ধ বিগ্রহ করে দেশকে রক্ষা করবে, পাঁচটা দেশের হাত থেকে নিজেকে রক্ষা করা, নিজেদেরকে রক্ষা করা, দেশের মানুষজনকে রক্ষা করা, শত্রুকে দমন করা, এই সমস্ত কাজ তাদের দেয়া হয়েছিল, তাদের সেইভাবে উপযুক্ত করা হয়েছিল। আর বৈশ্য, শূদ্র এরা তো বিভিন্ন রকমের, কেউ ব্যবসা করবে, কেউ দেশের সমৃদ্ধি স্থাপন করবে, কেউ বিভিন্ন অন্যান্য শ্রেণীর মানুষের কাজকর্ম করে তাদেরকে সহযোগিতা করবে। এইভাবে একটা বন্ধন সৃষ্টি করা হয়েছিল, ভাগ করে দেয়া হয়েছিল, বর্ণ, চারটে বর্ণে ভাগ করা হয়েছিল। সেইগুলো কি বলেছে যে যে বর্ণের জন্য যে কর্ম বিহিত সেই বর্ণের জন্য ওই কর্মই কর্তব্য, অন্য বর্ণের জন্য নয়। কেননা ব্রাহ্মণ, ব্রাহ্মণকে নিশ্চয়ই যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে না, বা তার ওই কাজটা করার জন্য তাকে বলা হবে না। আবার ক্ষত্রিয়কে, যারা যুদ্ধবিদ্যায় পারদর্শী হবে, প্রথম থেকে ছোটবেলায় থেকেই তারা যুদ্ধে যুদ্ধ শিক্ষা বিভিন্ন নিপুণভাবে তারা যুদ্ধ শিক্ষা শিখবে, পড়াশুনো করবে, দেশকে রক্ষা করবে, মানুষজনকে রক্ষা করবে, যাতে তাদেরকে এইভাবেই তৈরি করা হয়েছে, তাহলে তাদেরকে নিশ্চয়ই যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে এনে জ্ঞান বিতরণের জন্য বা পূজা অর্চনা করার জন্য পাঠানো হবে না। তো সেই জন্য সেই বর্ণের জন্য এই কর্মই কর্তব্য। তার যে বর্ণে তার সে মানুষ জন্মেছে, সে যে বর্ণের মধ্যে সে রয়েছে, সেই বর্ণের যা কিছু কাজ কর্তব্য কর্ম সেগুলোই তাকে করতে হবে, তার সেটা কর্তব্য, অন্য বর্ণের জন্যে নয়। এই কথা মনে রেখেই কর্ম করতে হবে। এইভাবে বর্ণাশ্রম ধর্মের দ্বারা নিয়ত কর্তব্য কর্ম নিজ নিজ অধিকার আর রুচি অনুসারে মনুষ্য মাত্রেই করতে সমর্থ। তাহলে তার নিজস্ব নিজস্ব কাজকর্মগুলো তার কর্তব্যের মধ্যে পড়ছে এবং সেগুলো তার রুচি এবং অধিকার বোধ থেকেও আসছে, করতে হবে। যাই হোক, ভক্তি কি বলেছে যে এখানে মানব মাত্রের জন্য অতিরিক্ত মানব মাত্রের জন্য পালনীয় সদাচার, ভক্তি প্রভৃতির সাধনা তো সকলেই করতে পারে। আচ্ছা, এখানে আর একটা কি বলেছে, কিছু লোক মনে করে যে সাংখ্যযোগের অধিকার সন্ন্যাসীদের জন্যই রয়েছে, অন্য আশ্রমের জন্য নয়। এই কথা যুক্তিসঙ্গত বলে মনে হয় না। সাংখ্যযোগ সাংখ্যযোগ যে ব্যাপারটা রয়েছে সেটা অনেকে মনে করেন যে সন্ন্যাসীরাই এটা করতে পারে, অন্য আশ্রমের জন্য নয়, কিন্তু তা কিন্তু নয়। ভগবান তো সাংখ্যের দৃষ্টিতেও যুদ্ধ করার আদেশ দিয়েছেন। ভগবান যদি কেবল সন্ন্যাসীদেরই সাংখ্যযোগের অধিকারী মনে করতেন, তাহলে তিনি অর্জুনকে সাংখ্যযোগের দৃষ্টিতে কখনো যুদ্ধ করার নির্দেশ দিতেন না। ঠিক আছে, কেননা সন্ন্যাস আশ্রমে কর্মমাত্রেরই ত্যাগের কথা বলা হয়েছে, তাহলে যুদ্ধরূপী ঘোর কর্মের কি কথা? আর অর্জুন তো সন্ন্যাসীও ছিলেন না, তাকে ভগবান জ্ঞানীদের কাছে নিয়ে গিয়ে জ্ঞানার্জন পর্যন্ত করার কথা বলেছেন। মোটামুটি সন্ন্যাসীদের জন্যেই যে সাংখ্যযোগ এমনটা নয়, যে কোনো মানুষই করতে পারেন, করা যায়, সেটাই বলা হয়েছে। অতিরিক্ত, এর অতিরিক্ত কি, তৃতীয় অধ্যায়ের চতুর্থ শ্লোকে ভগবান সাংখ্যযোগের সিদ্ধি কেবল কর্মের স্বরূপত ত্যাগ করলেই হয় না বলে জানিয়েছেন। যদি ভগবান কেবল সন্ন্যাসীদেরই সাংখ্যযোগের অধিকারী মনে করতেন, তাহলে তো সাংখ্যযোগের জন্য কর্মের স্বরূপত ত্যাগ আবশ্যক বলে জানাতেন এবং এই কথা বলতেন না যে কর্মকে স্বরূপত ত্যাগ করলেই সাংখ্যযোগের সিদ্ধি হয় না। শুধু তাই নয়, যে যেখানে জ্ঞানের সাধনা, আচ্ছা তেরোর সাত এগারোতে যেখানে জ্ঞানের সাধনা বলেছেন, সেইখানেও একটি সাধনা হলো স্ত্রী পুত্র ধন গৃহাদিতে আসক্তি এবং মমত্বের ত্যাগ।
অনেক কিছুই রয়েছে, একটু একটু করে আমরা জানব, শুনব, কিছু শিখব। এখানে কি আর একটা কি বলেছে, অশক্তি রণভিদং পুত্রদার গৃহাদিষু, স্ত্রী পুত্র ধন গৃহাদির সঙ্গে স্বরূপত সম্বন্ধ থাকলে তবেই তাদের প্রতি আসক্তি এবং মমত্ব ত্যাগের কথা বলা যেতে পারে। সন্ন্যাস আশ্রমে এদের স্বরূপতই ত্যাগ হয়ে যায়। এই অবস্থায় যদি সন্ন্যাসীদেরই জ্ঞানযোগের সাধনার অধিকারী মনে করা হয়, তাহলে তাদের জন্য এই সবের প্রতি আসক্তি মমত্ব ত্যাগের কথা বলা অনাবশ্যক ছিল। যাদের স্ত্রী পুত্র ধন দৌলত গৃহ সমস্ত কিছুর আসক্তি রয়েছে তাদেরকেই বলা হবে। তাহলে এই কথাগুলো নিশ্চয়ই সন্ন্যাসীদের বলা হবে না, কেননা তারা তো অলরেডি ওগুলো থেকেই মুক্ত। তৃতীয় কথা হলো এই যে অষ্টাদশ অধ্যায়ে যেখানে অর্জুন প্রকৃত সন্ন্যাস এবং ত্যাগের সম্বন্ধে প্রশ্ন করেছেন, সেইখানে ভগবান সন্ন্যাসের স্থানে সাংখ্যযোগেরই বর্ণনা করেছেন। সন্ন্যাস আশ্রমের উল্লেখ কোথাও করেননি। যদি ভগবানের সন্ন্যাস শব্দের দ্বারা সন্ন্যাস আশ্রম অভিপ্রেত হতো অথবা সাংখ্যযোগের অধিকারী রূপে তিনি কেবল সন্ন্যাসীকেই মনে করতেন, তাহলে সেই প্রসঙ্গ এই প্রসঙ্গে অবশ্যই স্পষ্ট শব্দে তার উল্লেখ করতেন। এইসব কথার দ্বারা এইটি স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে সাংখ্যযোগের অধিকারী সন্ন্যাসী এবং গৃহস্থ সবারই সমানভাবে রয়েছে। হ্যাঁ, এই কথা অবশ্যই বলা যায় যে সাংখ্যযোগের সাধনা করার জন্য সন্ন্যাস আশ্রমে আনুকূল্য বেশি। এই দৃষ্টিতে সাংখ্যযোগের সাধনের জন্য সন্ন্যাস আশ্রমকে গৃহস্থাশ্রম অপেক্ষা অধিক সুবিধাজনক বলা যেতে পারে। এখন যে জায়গাতে যার বাস, যে মানুষ যেই সমস্ত জিনিসের মধ্যে অবস্থান করেন, যিনি সন্ন্যাস নিয়েছেন বা সন্ন্যাসী মানুষ, তিনি থাকেন কুটিরে, পর্ণকুটিরে, বনে বনে মধ্যে থাকেন। তার মায়া মমতা, স্ত্রী পুত্র, ধন দৌলত, বাড়ি সমস্ত কিছুই কিন্তু ত্যাগ হয়ে গেছে বহু পূর্বে। তাহলে তার মনের মধ্যে কোথাও কোনো বাসনা, টান এগুলো কিছুই নেই। তিনি যে সহজে তিনি সেখানে সেই সব জিনিসগুলো করতে পারবেন, তার যে অনুকূল পরিবেশটা সেখানে তিনি আশ্রমের মধ্যে পাবেন, সেখানে কি একজন গৃহ গৃহস্থে থাকা মানুষজন হুম সেই সাংখ্যযোগের অভ্যাস করবেন ঘরের মধ্যে সব কিছুর মধ্যে, সেটা সুবিধাজনক নয়, কষ্ট মানে অনেক বেশি কষ্টসাধ্য। হুম, সেই কথাগুলো বলা হয়েছে। করার যে কোনো যোগটাই করার অধিকার সমস্ত মানুষজনেরই রয়েছে, হ্যাঁ, কিন্তু কারো ক্ষেত্রে সেটা করাটা অনেক বেশি সহজ, কারো ক্ষেত্রে সেটা আচার আচার আচরণগুলো মেনটেন করাটা অনেক বেশি কষ্টদায়ক, এই আর কি। কর্মযোগের সাধনায় কর্মের প্রাধান্য রয়েছে, আর রয়েছে স্ব স্ববর্ণচিত বিহিত কর্ম করার জন্য বিশেষ রূপে নির্দেশ, এবং কর্মের স্বরূপত ত্যাগকে এতে বাধক বলা হয়েছে। এই জন্য সন্ন্যাস আশ্রমে কর্মপ্রধান কর্মযোগের আচরণ হতে পারে না, কেননা সেইখানে দ্রব্য ও যজ্ঞ দানাদি কর্মের স্বরূপত ত্যাগই হয়ে যায়। কিন্তু ভগবানের প্রতি ভক্তি সকল আশ্রমেই করা যায়, তাই ভক্তি প্রধান কর্মযোগ সকল আশ্রমেই করা যেতে পারে। ভক্তি প্রধান কর্মযোগ সকল আশ্রমেই করা যেতে পারে। হ্যাঁ, করা যেতে পারে, করা কোথাও অসুবিধা হয়, কোথাও করতে সুবিধে হয়। কিছু লোকের মধ্যে এই বিভ্রান্তি রয়েছে যে গীতা তো কেবল সাধু সন্ন্যাসীদেরই জন্য, গৃহস্থের জন্য নয়। দেখেছেন, অনেকে বলে যে সত্যি কথাই গীতা, গীতায় যা কিছু লেখা আছে ওগুলো সেই সাধু সন্ন্যাসীদের জন্য, বয়স্ক মানুষদের জন্য। হ্যাঁ, এই এত কম বয়সে কেন গীতা, এত কম বয়সে কেন কৃষ্ণের কথা, হ্যাঁ, এইসবগুলো বলেন অনেকে। এই জন্য তারা প্রায় এই ভয়ে সন্তানদের গীতা পাঠ করতে দেন না, কারণ গীতা পড়লে তো তারা গৃহস্থাশ্রম ত্যাগ করে চলে যাবে। কিন্তু তাদের তাদের এরূপ ধারণা একেবারেই ভ্রান্ত। গীতা পড়া মানেই আমরা সন্ন্যাস হয়ে যাব, আমরা সংসার ত্যাগ করে চলে যাব, আমাদের মন একেবারে সংসার ত্যাগী মানুষের মতো হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। হ্যাঁ, এই ভয় পাওয়ার কোনো কারণ নেই। কি বলেছে এখানে? এটি উপরের কথায় স্পষ্ট হয়ে যায়, তারা একেবারেই তারা একেবারের জন্য ভাবে ভেবে দেখেন না যে মোহের কারণে স্বক্ষাত্র ধর্মে বিমুখ হয়ে ভিক্ষার অন্নে জীবন নির্বাহ করার জন্য উদ্যত অর্জুন গীতার যে রহস্যময় উপদেশের দ্বারা আজীবন গৃহস্থ গৃহস্থাশ্রমে থেকে নিজের কর্তব্য পালন করেছেন, সেই গীতাশাস্ত্রের এই বিপরীত পরিণাম কিভাবে হতে পারে? শুধু এই শুধু নয়, গীতার উপদেষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যতদিন এই ধরাধামে অবতার রূপে বর্তমান ছিলেন ততদিন পর্যন্ত তিনি কর্ম করে গেছেন, সাধুদের রক্ষা, দুর্জনদের সংহার করে জগৎকে উদ্ধার করেছেন এবং ধর্মের সংস্থাপন করেছেন। তাহলে শ্রীকৃষ্ণ স্বয়ং কিন্তু এই যে ধরাধামে যতদিন ছিলেন অবতার রূপে ছিলেন, তিনিও কিন্তু একজন কি করেছেন, সমস্ত কর্ম করেছেন, সাধুদের রক্ষা করেছেন, দুর্জনদের সংহার করেছেন, হ্যাঁ, আর ধর্মের সংস্থাপন করেছেন। আচ্ছা, আমরা অর্জুনকেও দেখি, অর্জুনও কিন্তু সংসার ধর্মের মধ্যেই ছিলেন, কিন্তু গীতার ধর্ম, গীতার বাণী সব কিছু তিনি পালন করতেন, উপদেশগুলো পালন করতেন, কি করা উচিত কি করা উচিত নয়, এই যে জ্ঞান, এই যে বোধ, এই বোধটুকু তিনি নিয়েছিলেন। আচ্ছা, এখানে কি বলেছে, তিনি এই পর্যন্ত বলেছেন যে আমি যদি আমি সতর্ক হয়ে কর্ম না করি তাহলে তো জনগণ আমায় দেখে কর্ম পরিত্যাগ করে অলস হয়ে পড়বে। আমি যদি মানে ধর্মের সংস্থাপন করেছেন, তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে আমি সতর্ক হয়ে কর্ম যদি না করি, আমি কর্ম করার সময় যদি সতর্ক না হই, তাহলে তো জনগণ আমায় দেখে কর্ম পরিত্যাগ করে অলস হয়ে যাবে। তাহলে জনগণ আর কোনো কাজ করবে না, সমস্ত কাজকর্ম পরিত্যাগ করবে এবং তারা সবাই অলস হয়ে পড়বে। আর এইভাবে লোকেদের মর্যাদা ছিন্ন ভিন্ন করার দায়িত্ব আমার উপরই বর্তাবে। তাই তো, যে এই তোমার জন্যেই, এই তুমি শ্রীকৃষ্ণ, তুমি সবাইকে এই অলস হয়ে যাওয়ার রাস্তা দেখিয়েছো, তুমি কাজ করতে দিচ্ছ না, বা তুমি কাজ করছো না, কাজের প্রতি তোমার কোনো আগ্রহ ইচ্ছা নেই, তুমি শুধু কথা বলে যাও, তোমার কথা শুনে শুনে মানুষ সব কিছু ত্যাগ করে একেবারে সন্ন্যাস হয়ে যাচ্ছে, অলস হয়ে যাচ্ছে, কেউ কোনো কাজে যাচ্ছে না, বাবা এইসব কিছু আর কি। এর অর্থ আবার এও নয় যে গীতা সন্ন্যাসীদের জন্য নয়, গীতা মানে তাই বলে এই নয় যে কর্মযোগী মানুষ বা যারা কাজের মধ্যে যুক্ত আছেন সেই সমস্ত মানুষের জন্য যে যদি বলা হয় যে তাদের জন্যেও এই গীতাটা, তাহলে কি সন্ন্যাসীদের জন্য নয়? সন্ন্যাসীদের জন্যেও কিন্তু গীতা, গীতা সকল বর্ণ এবং আশ্রমবাসীদের জন্যই। সকলেই নিজ নিজ বর্ণাশ্রমের কর্ম পালনের মাধ্যমে সাংখ্য বা যোগ এই দুইয়ের কোনো একটি নিষ্ঠায় যুক্ত থেকে অধিকার অনুসারে সাধন করতে পারে। তাহলে আমরা যে যেখানেই থাকি না কেন, যে যেভাবে যে কাজের সঙ্গেই যুক্ত থাকি না কেন, আমরা গীতা পড়ব মানে, গীতার জ্ঞান আহরণ করব মানে, কিছু শিখব কিছু শুনবো মানে এই নয় যে আমরা অলস হয়ে যাব, শুধু মানে গীতার বাণীগুলো নিয়েই বসে থাকবো, সেইগুলোই নিয়েই চর্চা করব, সেইগুলো নিয়েই আমরা কর্মে বিমুখ হয়ে যাব, অলস হয়ে যাব। না, আমরা আমাদের যে জায়গায় আমরা জন্মেছি, যে বর্ণে, যে জায়গায়, যে ধর্মে জন্মেছি, সেইখানে সেই কাজের সঙ্গে আমাদেরকে নিযুক্ত থাকতেই হচ্ছে এবং সেই কাজটাকে আমাদেরকে গুরুত্ব বেশি করে দিতে হচ্ছে, দিতে হবে। তার মধ্যে থেকে আমরা Gita Alochana করব আর গীতা সম্বন্ধে আরও জানব। গীতা যা কিছু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তিনি কিন্তু সমস্ত শ্রেণীর, সমস্ত বর্ণের মানুষের জন্যেই বলেছেন। সন্ন্যাসী মানুষেরাও সেই গীতাকে ফলো করে, অনুসরণ করে এগিয়ে যাবেন তার মধ্যে থেকে। আবার সংসারে গৃহস্থ মানুষেরাও সেই সংসারে থেকে তার মধ্যে থেকে এগিয়ে যাবেন। এটাই হচ্ছে গীতার মূল উদ্দেশ্য। বা তিনি বলেছেন, তিনি নিজে শ্রীকৃষ্ণ, তিনি নিজে তার যে কাজ করেছেন, ধর্ম সংস্থাপন করেছেন, আবার দুর্জনদের সংহার করেছেন, ধ্বংস করেছেন, যে যারা যারা দুর্জন, যারা ক্ষতিকর, যারা যুদ্ধ, যারা ক্ষতি করতে চেয়েছে তাদেরকে ধ্বংস করেছেন। হ্যাঁ, যারা অন্যায় করেছেন, যারা অধর্মের পথে গেছে তাদেরকে তাদেরকে ধ্বংস করেছেন, তাদেরকে সরিয়েছেন, জগৎকে উদ্ধার করেছেন। হ্যাঁ, তার সেই কাজ, সেই কর্ম, সেই কর্ম দেখেও আমরা কর্মে আরও নিযুক্ত হব, নিজের কাজটুকু আরও বেশি ভালো করে করব, আরও আরও পরিষ্কার পরিচ্ছন্ন হব, আরও সৎ হব, আরও ভালো মানুষ হব। আমরা ভালোটুকুই নিই। হ্যাঁ, গীতায় সমস্তটুকুই কিন্তু ভালো, সেখানে কোথাও খারাপের জায়গাই নাই। হ্যাঁ, আজ তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, ভালোভাবে থাকুন। হ্যাঁ, নমস্কার। হরে কৃষ্ণ, হরি বল।